Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি এই ধরনের ইমেজ কিভাবে তৈরি ক্রিয়েট করবেন আর এই সব ইমেজে আপনার ফেস কিভাবে বসাবেন। জানতে হলে ডেসক্রিপশনে দেওয়া ভিডিও লিঙ্কে ক্লিক করুন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের ব্রাউজারে চলে আসবো। আপনি যদি আপনার মোবাইল থেকে করে থাকেন আপনি আপনার মোবাইল ব্রাউজারে চলে আসবেন, অথবা আপনার যদি কম্পিউটার হয় আপনি আপনার কম্পিউটার ব্রাউজারে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন bing ai ইমেজ এবং এখানে প্রথম লিঙ্কে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে লগ ইন করতে হবে। আপনার যদি আইডি ক্রিয়েট করা থাকে আপনি লগ ইন করে নেবেন এবং আইডি ক্রিয়েট না করা থাকলে আপনাকে সাইন আপ করে নতুন আইডি বানিয়ে নিতে হবে। এরপর এখানে আমরা আমাদের প্রম্পট দিয়ে দেবো। আমার এখানে কপি করা প্রম্পটে আমি এখান থেকে কপি করে এখানে দিয়ে দিচ্ছি। একটু ওয়েট করবেন, দেখবেন ai আপনার জন্য ইমেজ তৈরি করছে। আপনি চাইলে প্রম্পটটি একটি মডিফাই করে সার্চ করতে পারেন।